হ্যাঁ বন্ধুরা, থাম্বনেইল দেখেই বুঝে গেছেন যে আমি কি নিয়ে আলোচনা করছি। একটা মুরগিকে বসিয়ে বাচ্চা তুলে তারপরে সেগুলো যদি ধীরে ধীরে দশ বারোটা বাচ্চা হয়েছে, কিন্তু ধীরে ধীরে প্রত্যেকটা বাচ্চায় মারা যাচ্ছে, তাহলে নিজেরই বা কেমন লাগে। তো বন্ধুরা, একটা বাচ্চাও মরবে না আপনারা যদি একটু সচেতন হন। তো বন্ধুরা, বাচ্চা ফুটে বের হওয়ার কয়েকদিনের ভিতরেই এইগুলাকে কোনোভাবে আপনারা ছেড়ে দেবেন না। এগুলাকে কোনো খাঁচা দিয়ে আটকে রেখে অথবা বড় মুরগিটাকে পায়ের মধ্যে বেঁধে রেখে হলেও এগুলাকে কিছুদিন ঘরোয়াভাবে পালন করুন। যখন দশ পনেরো দিন হবে তখন একটু ছেড়ে দেবেন। তো বন্ধুরা, এগুলার সাধারণ প্রাথমিকভাবে কিছু রোগ ব্যাধি দেখা দিতে পারে, পাখনা বাড়া রোগ। এগুলাকে বীজ বৃষ্টি হলে ভিজতে দেবেন না, কোনোভাবেই পানিতে যেতে দেবেন না, নর্দমায় যেতে দেবেন না, তাহলে কিন্তু এগুলা বেঁচে থাকবে। তো বন্ধুরা, বেশি সমস্যা হলে, ঠান্ডাজনিত কারণে সমস্যা হলে অনেক সময় পাখনা বাড়া রোগের দেখা দেয় মুরগির বাচ্চাগুলোকে। তো এগুলাকে লাইসোভিট পাউডার আছে বাজারে, এগুলা কিনে আইনা এক লিটার পানিতে আপনারা এক গ্রাম করে দিয়ে গুলিয়ে গুলিয়ে আপনারা এগুলোকে দিয়ে রাখবেন। দেখবেন খেয়ে খেয়ে এগুলার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বৃদ্ধি পাবে, মারা যাবে না। তো বন্ধুরা, অনেকেই বাচ্চা তোলার পরে এগুলার যে মারা যায়, অনেক সময় বিড়ালে নিয়ে যায়, কুকুরে নিয়ে যায়, কাক অন্য অন্য কিছুতে নিয়ে যায়। তো আস্তে আস্তে ধীরে ধীরে দশ বারোটা বাচ্চা উঠাইছে, দেখা যাচ্ছে একটা বাচ্চাও আর থাকতেছে না, সব মারা যাইতেছে, সব কুকুরের পেটে অথবা বিড়ালের পেটে যাচ্ছে। তাহলে এগুলাকে একটু নিয়ন্ত্রণে রেখে ঘরোয়াভাবে কোনো খাঁচা দিয়ে বন্দি করে অথবা মুরগিকে পায়ে দড়ি দিয়ে বেঁধে রেখে হলেও এগুলো পালন করুন। আশা করি একটা বাচ্চাও মারা যাবে না। ধন্যবাদ।